ঘুম থেকে উঠে আজ থেকে এককে দোয়া করবেন রেগুলার করবেন এই সোল্লাতে ধীরে ধীরে আপনার সংসার থেকে অভাব দূর হয়ে যাবে আপনার যে কোনো মনের আশা পূর্ণ হবে এখন আপনারা অনেকে প্রশ্ন করবেন হুজুর কত তো দোয়া বললাম জীবনে কোনো দোয়া এত কাজ হলো না ভুল বলেছেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভুল আপনাকে একটা তথ্য দিচ্ছি আদিসের বর্ণনা বিশ্বাম বলেছেন আমার উন্মতের মধ্যে কেমন পর্যন্ত যত উন্মত আসবে যত উম্ম যত দোয়া করবে কোন দোয়া বিফলে যায় না আল্লাহ একবার কোন দোয়া পৃথিবীর মধ্যে করলে আপনার জন্য মঙ্গল হবে জানেন তিনি কে আল্লাহ আল্লাহ পাক শুধুমাত্র জানেন যে আপনি পৃথিবীতে বসে পঞ্চাশ হাজার বার দোয়া করেছেন ও উম্মত ও আমার বন্দা ও আমার বন্দা টেনশন করো না তুমি পৃথিবীর মধ্যে যে পঞ্চাশ হাজার বার দোয়া করেছো আমাকে তোমার সকল দোয়াগুলো আমার রহমতের একটা আলমারির মধ্যে আমি রেখে দিয়েছি সুবহানাল্লাহ রেখে দিয়েছি কাল কে আমতের ময়দানে বিপদের সময় যখন তোমার গুনার পাল্লা ভারী হয়ে যাবে তোমার এই দোয়াগুলোকে আমি একসাথে করে সওয়াব দিয়ে তোমার ওই নেকির পাল্লার মধ্যে দিয়ে তোমাকে আমি ক্ষমা করে জান্নাতে পৌঁছে দেব সুবহানাল্লাহ। অতএব আপনি আমি যে দোয়া করেছে হতাশোবে না থেকে হতাশো যাবে যাবে না লা তাকুনাতুম মিন রাহমাতিল্লাহ। খবরদার আল্লাহর কোন রহমত থেকে হতাশ হবে না। Don't be frustrated। হতাশো যাবে না। আল্লাহ নিজে কিন্তু নিষেধ করেছে। অতএব ইতিপূর্বে যতবার দোয়া করেছেন কোন দোয়া কবুল হয়েছে কোন দোয়া কবুল হয় না এটা আপনার চিন্তা করার দরকার নাই যেটা আপনার জন্য ভালো হবে সেটাই কিন্তু দোয়া সেটাই কিন্তু আপনার জন্য করলাম করছে ঠিক কিনা দেখুন আপনি ব্যবসার উদ্দেশ্যে ঢাকার বাইরে গেলেন ভাবলেন কোটি কোটি টাকার আমার কি ব্যবসা এবার গেলে ভালো একটা ইনকাম হবে অথচ আপনি যাওয়ার সময় রাস্তায় কি মারা গেলেন আছে না নাই আছে না রাস্তায় অনেক সময় কি মারা গেছে তাহলে এই যে আপনি রাস্তা দিয়ে গেলেন মঙ্গল কিন্তু আপনার জন্য হয়নি অমঙ্গল হয়েছে আপনি আপনার জীবনে যত দোয়া করেছেন প্রত্যেকটা দোয়া আল্লাহর সে রহমতের আলমালিতে আল্লাহ পাকে রেখে দিয়েছে ড্রয়ারের মধ্যে আপনার নামে একটা ড্রয়ার আছে সে ড্রয়ারের মধ্যে সমস্ত দোয়াগুলো রেখে দিয়েছে আর যেই কয়টা দোয়া দুনিয়ার মধ্যে আপনার মঙ্গলজনক হবে সেই কয়টা দোয়া আল্লাহ পাক কবুল করেছে সো আজ থেকে কি হতাশ হওয়া যাবে হতাশ হওয়া যাবে দেখুন দোয়া যখন আপনি করবেন দোয়ার মধ্যে মুখলেস থাকতে হবে এখলাস থাকতে হবে দোয়ার মধ্যে আল্লাহর কাছে আকুতির একটা ভাব থাকতে হবে চোখে পানি থাকতে হবে বিনতি থাকতে মুখের মধ্যে কান্না কান্না একটা ভাব থাকতে হবে অথচ দেখেন অনেকে দোয়া করে হাত উঠায় আকাশের দিকে কিন্তু এদিক সেদিক তাকায় আছে না নাই দোয়া করে মনে হয় যে এটা কোনো ম্যাটারই না আরে ভাই এত প্রয়োজনে আপনি আল্লাহর কাছে বলছেন এত অসুবিধার মধ্যে আছেন আপনি আল্লাহর কাছে বলছেন অথচ আপনার দোয়ার মধ্যে মনোযোগ নাই সে দোয়া কবুল হবে না দোয়ার তিনটা আদব কয়টা আদব তিনটা আদব নাম্বার ওয়ান হচ্ছে দোয়া করতে হবে আরো দিকে হাত উঠিয়ে এভাবে হাত উঁচু করে অনেকের স্বভাব আছে হাত এমনি ধরেন অনেকে স্বভাব আছে এভাবে ধরেন অনেকে স্বভাব আছে হাতটাকে নিচে নামান নো আল্লাহর কাছে যখন চাইবেন ও জন্ট নো হাউ টু আস্ক টু অলমাইটি আমরা কিন্তু চাইতে জানি না কিভাবে চাইতে হয় শিখতে হবে আকাশের দিকে হাতটা উঁচু করে এভাবে আপনারা এক নম্বর দোয়ার আদব দুই নম্বর দোয়ার আদব হচ্ছে আপনার মুখের মধ্যে একটা কান্না কান্না ভাব থাকবে চোখের মধ্যে যদি পানি নাও আসে আপনার এমন একটা ভাব থাকবে যে আপনি প্রচন্ড পরিমাণে কষ্টে আছেন আল্লাহর কাছে ক্ষমা চাইছে না আর তিন নম্বর একটা আদব আপনাকে বলবো যখন আপনি দোয়া করবেন ইয়াকিম থাকতে হবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবে আজকে দোয়া কবুল হবে এভাবে চাইবেন ইনশাল্লাহ তালা দোয়া কবুল হবে এবার আসুন একটা আমল দিচ্ছি আপনি ঘুম থেকে উঠলেন উঠার পরে

এটা বেশি করে পড়বেন আল্লাহর কাছে এবার তোমার দায়িত্ব তুমি আমাকে কিভাবে শুরুতে রাখবে তোমার দায়িত্ব আমি আমার পরিবারকে আমি সহকারে তোমার প্রতি সফল করে দিলাম ভালো রাখবে